শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। এদিকে দেখো বাসি কতগুলো বাসন ছিল, রাতের বাসন আর কি, সেই বাসনগুলো মেজে নিলাম। এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ, প্রত্যেক দিন আমাদের হয় রুই মাছ নাই কাতলা মাছ, আর অন্য মাছ খুবই কম হয়। তো এদিকে নিয়ে এসেছে বাজার, অনেক কিছুই বাজার নিয়ে এসেছে। আমি বলছিলাম শুধু বেগুন আনতে, কিন্তু নিয়ে এসেছে। যাই হোক, বাজার আনলে তো থেকে যাবে। এদিকে চা করে নিয়েছি, আর এদিকে আমাদের দোকানের ছিল ভাঙা বিস্কুট সেগুলো। আর এদিকে পিউ দাঁত মাজছে, এখন ওকে জল দিয়েছে, একা একাই মুখ ধোয়, একা একাই ব্রাশ করে, তো এগুলো ওর সব পারে। তো চাটা খেয়ে চলে এসেছি ভাদ্র মাসের রোদে, রোদ খাওয়াতে শাড়ি শাড়িগুলো নিয়ে সব চলে এসেছি। হ্যাঁ, এগুলো সব কিন্তু আমারই শাড়ি, তো প্রত্যেক বছরই ভাদ্র মাসে দেওয়া হয়, তো আর অনেকটাই টাইম লেগে যায়। তো চলো দিয়ে নিই। ভীষণ রোদ পড়েছে আর চশমা পরে এসেছি জানো, আমার না এত রোদে আসলে খুবই কষ্ট হয়, মাথা ব্যথা হয়ে যায়, চোখে পড়ে রোদটা, তো তখন খুব কষ্ট হয়। তো চশমাটা দেখো হালকা একটু কালচা কালচা আছে, তো তো চোখে অতটা রোদ লাগে না, এর জন্য রোদে যখন আসি তখনই চশমাটা পরার চেষ্টা করি। জিরো পাওয়ারই চশমা আমার। এখনও রান্নাবান্না হয়নি, ভাত বসিয়ে রেখে এসেছি, ছেলে চলে এসেছে স্কুল থেকে। চলো যাই, এখনও মাছ ধোবো, রান্না করবো। তো এখন সময় হলো সাড়ে এগারোটা, আর ভাত নিয়ে নিয়েছি, পিউকে খাওয়াবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের নখ হয়েছে, নখকুনি, ও সেটাই পরিষ্কার করছে। তো সুদীপকে বলছি তুই খাবি না, তো এদিকে পিউ দেখো খাবে না বলে ওখানে দাঁড়িয়ে আছে। তো এখন সময় হলো, ওখানে রাখছিস কেন, জমা দিতে হবে না, এখানে কেন রাখছিস? তোর ব্যাগের ভিতরে রাখবি যা, এখানে কেন রাখছিস? ওখানে বই খাতা যেখানে রাখা সেখানে রাখ। শান্তি নেই, এখানে কাগজগুলো পাতবো, ওর ভিতরে ওরা জিনিস ঢুকিয়ে রাখবে, ছিঁড়ে ফেলবে, এরা ছিঁড়ে ফেলবে, ওটা সেটা এসব কাগজের ভিতরে রেখে দেবে। সব জায়গাটা আমি জায়গা রেখে দিই না। এখন সময় হলো একটা পঁচিশ, এখনও কোনো কাজকর্ম সেরকম হয়নি। রান্নাবান্না হলো, পিউকে খাওয়া খাওয়ানো হলো, স্নান করানো হলো। এই যে স্নান করছো? আর সেই সকালে দিয়ে এসেছি শাড়িগুলো ছাদে, আমি এখন আনতে মানে যেতে সময় পাইনি, একবার তো উল্টেই দিয়ে এসেছিলাম, এখন যাবো শাড়িগুলো আনতে। আর আনবো হলে গামলায় করে ভরে সব একসঙ্গে নিয়ে আসবো। চলো আগে নিয়ে আসি। মার ছেলে এসেছি শাড়ি তুলতে, ওইদিকে ওই যে তোষকটা, শাশুড়িদের তোষকটা রোদে দিয়েছি, সেটা উল্টাবো।
নোংরা।
আর এত রোদ, এই ছাদে আসলে আমি চশমা পরে আসতে হচ্ছে, কারণ ওই যে মাথা ব্যথা শুরু হয়ে যাবে, পরে সারাদিন এই কষ্ট করতে হবে। তো এই যে শাড়িগুলো সব তো মেলে রেখে গেছে, এখনও তুলিনি, তুলবো,
আমি আমি বেড কভারটা ইয়ে করে দিচ্ছি, উল্টে দিচ্ছি।
ভার আছে কিন্তু ওটা।
ভার আছে তাই কিন্তু আমাদের বেড কভার।
তো এই শাড়িগুলো সব এখন তুলে নিয়ে যাব, আর বিকেলবেলা ভাঁজ করব, বিকেলবেলা ভাঁজ করে রাখবো, আর তো ঘরটার মুছবো তুলে। আর একটা জিনিস কি জানো, আমার বিয়ের শাড়ি আমার মা বাবা দিয়েছে, ধরো বিয়ের শাড়ি মা বাবা দিয়েছে, আর সাত মাসের স্বাদের সময় মা বাবা দিয়েছে। তো দুটো শাড়ি না একই দাম, একটা হলো বেনারসি, দুটোই বেনারসি, কিন্তু একটা তাঁত বেনারসি, একটা সিল্ক মতন যে বেনারসি হয় সেরকম, কিন্তু দুটোর দামই একই। আমার বিয়ে হয়েছে আজকে প্রায় এই বারো বছর, বারো বছর হয়ে তেরোতে পড়বে চলছে আর কি। তেরো বছর আগে, তেরো বছর মানে ওই আগেই শাড়িটা কিনেছে নশো টাকা দিয়ে, আর বেনারসি তাঁত বেনারসিও কিনেছে কিন্তু নশো টাকা দিয়ে, জানো। চলো দেখাই। যে এই হলো ব্লাউজ, ব্লাউজটা কাটানো হয়নি, কাপড় নেই ভেতরে, কাপড় দেয়নি, হয় না, যাই হোক এখন আমার গায়ে হয় না। এই যে আমার শাড়িটা বিয়ের শাড়ি এরকম, এটা আঁচল, আর শাড়িতে এরকম কাজ করা। হলো বিয়ের শাড়ি নশো টাকা। আর এই যে তাঁত বেনারসি, এই দেখো এটা পরেছি, ধোয়া হয়েছে, মার দেওয়া হয়েছে, একটু রঙটা চটে গেছে, তো যাই হোক এটার দামও নশো টাকা। এই দেখো, তো চলো এদিকে ছেলে ব্ল্যাঙ্কেটটা মানে কম্বলটা একা একা উল্টাচ্ছে, ওই উল্টেছিস, উল্টানো হয়নি, ভাড়া আছে, ওই ডিশটাই ভেঙে যাবে পরে। তো আমি দেখো সব শাড়িগুলো একটা গামলার মধ্যে ভরে নিয়ে যাচ্ছিলাম, আমার ছেলে ভিডিও করতে গিয়ে না সিঁড়ির মধ্যে পড়ে গেছে, অনেকটাই লেগেছিলো। জামা কাপড় মেলতে আর অনেক দেরি হয়ে গেছে আজকে, সব জামা কাপড় টাপড় তো সব নিচে রেখে আসলাম, ছাদটা ঝাড় দিয়েছি, ছাদে এই পাশে বালিগুলো ফেলতে পারিনি, পাশে আছে। দাদা কোথায়? দাদা চলে গেছে, কোথায়? ও দাদা ঘুড়ি উড়াচ্ছিলো তাই দেখতে এসছে, ওই যে ওই পাশে আছে। ওখানে আছে? কোথায়? ওখানে আছে? চলো, কই দাদা, কই দাদা কোথায়? চলে গেছে, নিচে চলে গেছে, নিচে। এই যে ঘুড়ি উড়াচ্ছিল, মানে ঘুড়ি আনতে গেছে।
জানলা দিয়ে তো ধরা যাবে।
এই যে কি আনতে গেছে? ঘুড়ি কোথায়? কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না ওখানে ঘুড়ি। এত রোদ, এত রোদ, আর এখন দেখো কেমন মেঘলা হয়েছে, পুরো মেঘলা হয়ে গেছে। তা আমি এসেছি এখন জামা কাপড় তুলতে, সব জামা কাপড়গুলো ভেজা, কারণ দেরি করে কেচেছি তো সেই জন্য এখন সব তুলবো। চারিদিকটা খুব মেঘলা হয়েছে।
তো আমার সমস্ত শাড়িটা সব ভাঁজ করা হয়ে গেছে, ভাঁজ করে সব শোকেসে রেখে দিয়েছি। শুধু ওই খাটে তোষকটা এখনও পাতা হয়নি, তোষকটা পাতবো। আর এইদিকে আমি একটু রিলস করছিলাম, অনেক দিনই রিলস করি না, আমি বললাম একটু করি। আর ঘরে প্রচুর কাজ পড়ে রয়েছে, তার মধ্যেও রিলস করেছি। তো মানে আমার তো রিং লাইট নেই, তো অনেক কিছু করে ভিডিও করতে হয়। দেখো চেয়ার খাটের উপরে রেখেছি, ওখানে ফোন রেখে করেছি। আবার অনেক সময় এই যে দরজার এখানটায় ফোন রেখে তারপর রিলস বানাই। তো আর এইদিকে দেখো পিউ কি করছে, এই দেখো আবার পিন এড়িয়ে নিয়েছে, দেখেছো? আবার লিপস্টিক মেখেছে। ঠোঁট দেখি দাও, ঠোঁট দেখি দাও। এই দেখো লিপস্টিক মেখেছে, মানে ঘষে ঘষেই যাচ্ছে, ওর ঘষার হচ্ছে না। তো এর আগের দিন এই যে একটা চুড়িদার নিয়েছিলাম, চুড়িদারটা অত ভালো আসেনি, তো আজকে আবার অন্যটা, মানে একই কালার কিন্তু অন্যটা দিয়ে গেছে। তো এটাও না মানে সুতির জিনিস তো কেমন একটা যেন সাদা সাদা লাগছে, মানে কাপড়টা সুতির খুব ভালো, কিন্তু দেখো কেমন সাদা সাদা, ভালো না একদম। তো চাইছিলাম যে টাকা রিটার্ন নিয়ে নেওয়ার জন্য, অন্য কিছু যদি কখনো নিই, তো এটা আবার টাকাও দিচ্ছে না, মানে জিনিস ফেরত নিচ্ছে আবার তার বদলে জিনিস দিচ্ছে, এরকম কী যে জ্বালাতে। ও তারপরে আবার দেখো আমার ব্লাউজের এটা ছিঁড়ে ফেলেছে, কত সুন্দর কাজ করে আমার মেয়ে, তাই তো। এই দেখো আবার দেখাচ্ছি, ওই কিন্তু দিল। অত দুষ্টু মেয়ে কেন তুমি? হয় নটি গাল, তুমি নটি গাল, নটি নটি গাল লিপস্টিক মেখেছে, দেখো ভূত। আমি মেখেছি না, সেটা দেখে ও মেখেছে। আমি বলছি মা, তাই দেখছি পুরো মেখে একাকার করেছে। তো চলো এখনও এই ঘরে যে শাড়িটা পরে রিলস করছিলাম, ওই যে শাড়িটা ভাঁজ করবো, ওই খাটে তোষক টোষক সব পাতবো, চলো পেতে নিই। এই দেখো খাটের অবস্থা কি করেছি। হ্যাঁ এগুলো নিচে পাতা থাকে, এগুলো অনেক আগের কাঁথা, তো এর উপরেই এই যে তোষকটা, এটা কিন্তু কাভার পরানো, তোষকটা পেতে দিই, কারণ আমার শ্বশুরের পিঠে অপারেশন তো, তো উনি মানে ওই যে যে সোফা মানে জাজিমগুলো কেনা পাওয়া যায়, ওগুলো কেনা পাওয়া যায় না, সেইগুলো উনি মানে সেগুলো তো ঘুমাতে পারবে না, কারণ আমার শ্বশুরের পুরো পেট পিঠটায় কাটা। হ্যাঁ ভালো হয়েছে, মোছো। তো সেই জন্য এই তোষকটা বানিয়েছে, তোষকটা পেতে ঘুমায়। তো চলো পেতে নিই আগে। আর খুব ভারী কিন্তু এটা, অনেক তুলো দিয়ে বানানো হয়েছে। যখন রোদে দিয়েছি তোমাদের দাদাভাই আর আমি নিয়ে গেছি, আর যখন নিয়ে এসেছি তখন ছেলের আমি নিয়ে এসেছি, খুব ভার। তো চলো পেতে নিই, মানে বিছানাটা পুরো ঠিকঠাক করে নিই। তো এখন চলে এসেছে ঘুমাতে, আর আমি এখন নিচে ভাত খাচ্ছিলাম। আর পিহু দেখো, পিহুকে বলেছি খাটে ওঠো, তো ও দেখো খাটে উঠে ওর প্লাস্টিক এটা, তো প্লাস্টিকটা দিয়েও খেলা করছে, প্লাস্টিকটা পাতবে না। প্রত্যেক দিন এভাবে দুষ্টুমি করে।